গ্রাফিতিতে ফুটে উঠল নবীনগরের আন্দোলন ছবি। মোহাম্মদ সোহেল খান, দৈনিক দেশ প্রতিদিন ও লাইভ টিভি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর শহর জুড়ে রঙের ছোঁয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গল্প ফুটে উঠছে। সরকার পতনের পর শহরের প্রধান সড়ক থেকে অলিগলি পর্যন্ত দেয়ালগুলো জীবন্ত হয়ে উঠেছে গ্রাফিতি দিয়ে। নবীনগর সরকারি কলেজ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা নিজস্ব অর্থে রং তুলি দিয়ে তিন দিন ধরে এই শিল্পকর্ম সৃষ্টি করছেন। গ্রাফিতিগুলোতে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে গুলিবিদ্ধ আবু সাইদের ছবি থেকে ঢাকার আন্দোলনে নিহত মীর মুগ্ধের শেষ কথা পানি লাগবে ভাই পানি পর্যন্ত সবকিছুই স্থান পেয়েছে। আমাদের নতুন বাংলাদেশ মারলু কেনে, রক্তাক্ত জুলাই, This is new Bangladesh, Bangla blockade, long march to Dhaka, স্বাধীনতা এনেছি সংস্কারও আনব, গাহি সাম্যের গান, স্বাধীন বাংলা টু পয়েন্ট জিরো। এই স্লোগানগুলো শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা, আশা এবং সংগ্রামের কথা বলে যাচ্ছে। এই গ্রাফিতি শুধু শিল্পকর্ম নয়, বরং একটি সামাজিক আন্দোলনের প্রতিধ্বনি। এটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা, বৈষম্যমুক্ত সমাজ গঠনের প্রতিশ্রুতি এবং সুন্দর আগামীর প্রত্যাশা প্রকাশ করে।